আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। চরমোনাই হযরতের কাছে আন্তরিকভাবে পায়ে হাত দিয়ে অনুরোধ জানাচ্ছি, আপনি দয়া করে জামাত শিবিরের নেতা শফিক ডাক্তার শফিক শফিক সাহেবের পায়ে ধরে একটা রিকোয়েস্ট করেন যে শফিক সাহেবের শুধু একটা কথা বলতে বলেন নেটের মাধ্যমে। একটা কথা হলো এই, হে শফিক, আপনি বলেন শফিক সাহেবকে, হে শফিক সাহেব, স্যার ডাক্তার শফিক সাহেব, আপনি শুধু একটা কথা বলেন, সেই কথাটা হলো এই কথাটা বলেন, আমরা জামাত শিবিরের সকলে মওদুদীর কুফরী আকিদা ত্যাগ করিলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ আকিদা ধারণ করিলাম। এই একটা কথা বলেন, তাইলেই চরমোনাই পীর সাহেব হুজুর বলেন, তার কাছে রিকোয়েস্ট করতে বলেন এই কথাটা বলার জন্য। যদি বলে, এটা তাকে বলেন যে আমি যদি আপনি যদি এই কথাটা বলেন তাহলে আমরা সবাই না, আপনার সবাই না হলে আমি নিজে একা আপনার চিরদিন গোলাম হয়ে থাকবো। আপনার গোলাম হলে যদি এত লক্ষ লক্ষ মানুষ জাহান্নামের আযাব থেকে বেঁচে যায়, তাহলে একজনের কোরবানির দ্বারা যদি এইটা হয়, এইটা এইটা বড় কিছু ত্যাগ করা হলো না। আপনি, আমি চরমোনাই হুজুরের কাছে আমি করজোড়ে রিকোয়েস্ট করি, আপনি যাইয়া চর এই মওদুদীর জামাত শিবিরের যে নেতা তার কাছে এই রিকোয়েস্টটা করেন। আহা, তাহলে ইসলাম কায়েম হয়ে যাবে ইনশাল্লাহ। যে ইসলাম কায়েম হবে যে এই এই কাজটা করলেই। আপনি পায়ে পা হাত দিয়ে ধরেন, আল্লাহর জন্য ধরলেন, অসুবিধা কি? এই রিকোয়েস্টের কারণে যদি সে কবুল করে, আজ সে চিরদিন জাহান্নাম থেকে বাঁচা গেল, এটা সে বড় পাওয়ার আর কি আছে? এই রিকোয়েস্টটা বলেন। আর যদি আপনি এই রিকোয়েস্ট না করেন, আপনি যদি জামাত শিবিরের সাথে এই এই রিকোয়েস্টটা না করেন, আপনি যদি জামাত শিবিরের সাথে মেশেন, আমি চ্যালেঞ্জ করে বলে দিলাম, জামাত শিবিররা আপনার চরমোনাই দলকে খান খান করে দিবে। কারণ শিয়া থেকে জন্মগ্রহণ করছে, এই উৎপত্তি লাভ করছে জামাত শিবিররা। শিয়াদের কারণে সাহাবা সাহাবা আকরামদের মধ্যে মারামারি ঘটাইতেছে, মুসলমানদের ভিতরে কত খান খান দল বানাইতেছে, নিজেদের ভিতরেই বত্রিশ দল, আর আমাদের ভিতরে দারুল উলুম দেওবন্দের ভিতরে কত দল বানাইতেছে। হ্যাঁ, আমাদের ঐক্যবদ্ধ হাফিজ হুজুরের দলকে খান খান করে দিছে। এরপরে এই আপনার দলকেও খান খান করে দেবে। দেখ, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এই কিছুদিন আগে যেন দেখেন না, আলিয়া আর কমিয়া মাস মারামারি বাজে ধুমছে চরমনাইতে। কারণ কি, ওইটা কিছু না, ওইটা হইছে ওই আলিয়াটা হইছে শিবিরের গডফাদারিতে চলে, আর কমিয়াটা চলে কমিয়া ওলামা আকরামদের নেতৃত্বে। শিবিরের গডফাদারিতে চলে এই আলিয়া মাদ্রাসাটা। যেমন মানে আমের চাচা, এরপরে কেডা কেডা এখনও তো জামাত শিবির করে। এই কিছুদিন আগে খমিনির প্রশংসা করা শুরু করছে ওই বরিশাল সমাবেশে যাইয়া। বলদে বোঝেও না যে খমিনিকে কাফের যে, হেরা হেডাও বোঝে না। আল্লাহ পাক মাফ করুক, বলদ কইয়া হালাইলাম, আস্তাগফিরুল্লাহ, মাফ করো। হ্যাঁ, তো তাকে রিকোয়েস্ট করেন যে আপনি যদি জামাত শিবিরের সাথে মেলেন, ই ছাড়া, চুক্তি করা ছাড়া, আল্লাহ রসুল তো কাফেরদের সাথেও চুক্তি করছে, চুক্তিবদ্ধ হওয়া ছাড়া যদি আপনি জামাত শিবিরের সাথে মেলেন, আমি প্রথমে তালাক দিব আপনাকে, আপনার বিরুদ্ধে লাগিয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।